যমুনোত্রী ও গঙ্গোত্রী ধাম চারধামের অন্যতম দুই পবিত্র মাতৃধাম। এই দুই ধামেই সৃষ্টি হয়েছে ভারতের দুটি বৃহত্তম পবিত্র নদী গঙ্গা ও যমুনা নদীর। প্রতি বছর কেদার বদ্রীতে বহু সংখ্যক ভিড় হলেও অনেকে এই দুই ধাম আসতে পারেন না সঠিক গাইড না থাকার জন্য। এই ভিডিওটি দেখার পর আশা করি সেরকম কোনো প্রশ্ন থাকবে না। এই দুই ধাম কিভাবে আসবেন, কি কি দেখবেন, কত খরচ, সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে দেবো। ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানাবেন। এই দুই ধাম আসার জন্য আপনাকে দেশের যে কোনো প্রান্ত থেকে আসুন না কেন আপনাকে প্রথমে আসতে হবে হরিদ্বার। আপনারা চাইলে ঋষিকেশ ও দেরাদুন থেকেও এই যাত্রাটি করতে পারেন। আমরা গেছিলাম হাওড়া থেকে। হাওড়া থেকে দুন এক্সপ্রেসে আমি গেছিলাম হরিদ্বার। এছাড়াও দুন এক্সপ্রেস ছাড়াও উপাসনা ও কুম্ভ এক্সপ্রেস প্রতিদিন দুপুর একটায় হাওড়া থেকে আপনারা পেয়ে যাবেন হরিদ্বার আসার জন্য। এছাড়া যদি কেউ মনে করেন দিল্লি হয়ে আসবেন, আপনারা দিল্লি হয়েও আসতে পারেন হরিদ্বারে। হাওড়া থেকে হরিদ্বার আসতে আপনাদের ট্রেনে সময় লাগবে আঠাশ থেকে পঁয়ত্রিশ ঘন্টা মতো এবং ট্রেনের স্লিপার ক্লাসে ভাড়া হচ্ছে ছশো পঁয়ষট্টি টাকা। এই দুই ধাম যাত্রা যারা হরিদ্বার থেকে শুরু করতে চান তাদের জানিয়ে রাখি, আপনারা ট্রেন থেকে নেমে হরিদ্বার স্টেশনের বাইরে চলে আসুন। বাইরে বেরিয়েই মাত্র একশো মিটার হাঁটা পথেই হচ্ছে হরিদ্বার বাস স্ট্যান্ড এবং এই বাস স্ট্যান্ড থেকে আপনারা সরাসরি যমুনোত্রী ধাম যাওয়ার জন্য বাস পেয়ে যাবেন। এছাড়াও যারা শেয়ার গাড়ি ও রিজার্ভ গাড়ি করতে চান তারা স্টেশনের বাইরে থেকে আপনারা শেয়ার গাড়ি পেয়ে যাবেন। এছাড়া চাইলে গাড়ি রিজার্ভ করেও আপনারা যেতে পারেন। আমি যাত্রাটি শুরু করেছিলাম ঋষিকেশ থেকে। আপনারা চাইলে ঋষিকেশ থেকেও যাত্রা শুরু করতে পারেন। হরিদ্বার থেকে আমার ট্রেন ছিল দুন এক্সপ্রেস, তো দুন এক্সপ্রেস সরাসরি ঋষিকেশ আছে। এছাড়াও আপনারা চাইলে হরিদ্বার থেকে অটো করে আপনারা ঋষিকেশ আসতে পারেন। তো ঋষিকেশ থেকে আমি অটো ধরে চলে আসি ঋষিকেশ বাস স্ট্যান্ডে। তো এইখান থেকেই আমার প্রথম যমুনোত্রী ধাম যাত্রা শুরু হয়।
আমি Traveling Dipu দাঁড়িয়ে আছি ঋষিকেশ বাস স্ট্যান্ডে এবং আমি এখান থেকে যাচ্ছি হচ্ছে উত্তরকাশীগামী বাসে করে ধারাসু পর্যন্ত। এখান থেকে যমুনোত্রী ধাম যাওয়ার জন্য সরাসরি কোনো বাস নেই, আপনাকে এখান থেকে ধারাসু যেতে হবে, তারপর সেখান থেকে আলাদা গাড়িতে বারকোট এবং সেখান থেকে যমুনোত্রী যেতে হবে।
ঋষিকেশ থেকে আমি সরাসরি যমুনোত্রী ধাম যাওয়ার জন্য কোনো বাস পাইনি। হরিদ্বার থেকেও একটিমাত্র বাস যমুনোত্রী ধাম যাওয়ার জন্য খুব ভোরবেলা ছাড়ে। যদি আপনারা এই বাস না পান চিন্তা করার কোনো কারণ নেই, আপনারা উত্তরকাশীগামী বাসে উঠে পড়ুন এবং উত্তরকাশীগামী বাসে করে আপনারা চলে আসুন ধারাসু পর্যন্ত। আমিও এইভাবেই যাচ্ছি। ঋষিকেশ থেকে ধারাসুর দূরত্ব হচ্ছে একশো চল্লিশ কিলোমিটার এবং যেতে সময় লেগেছিল আমাদের চার ঘন্টা এবং বাসের ভাড়া ছিল তিনশো টাকা। তো আমরা চলে এসেছি ধারাসুতে। তো ধারাসুতে নেমে যাই। তো এখান থেকে আমাদের যেতে হতো বারকোট, তবে এখান থেকে আমরা বাসের অনেক যাত্রী পেয়ে যাওয়ায় শেয়ার গাড়ি পেয়ে গেছিলাম সরাসরি যমুনোত্রী ধাম যাওয়ার জন্য।
ঋষিকেশ থেকে প্রায় পাঁচ ঘন্টা চলার পর আমরা চলে আসলাম ধারাসুতে এবং এই ধারাসু থেকে আমরা যাবো জানকি চাট্টি, দূরত্ব প্রায় একশো কিলোমিটার মতো এবং ভাড়া হচ্ছে তিনশো টাকা।
এবং এই ধারাসুর থেকেই দুটি রাস্তা দুদিকে যায়, একটি যমুনোত্রীর দিকে, একটি গঙ্গোত্রীর দিকে। তো গাড়িতে ব্যাগপত্র উঠিয়ে আমাদের যাত্রা শুরু হয়ে গেল জানকিচট্টির উদ্দেশ্যে। যমুনোত্রী ধাম যাওয়ার জন্য আপনি বাস অথবা শেয়ার গাড়ি যেভাবে আসুন না কেন, আপনাকে কিন্তু গাড়ি নামিয়ে দেবে জানকিচট্টি। তারপর কিন্তু আপনাকে পাঁচ কিলোমিটার ট্রেক করে অথবা ঘোড়ায় করে পৌঁছাতে হবে। ধারাসু থেকে জানকিচট্টির দূরত্ব প্রায় একশো কিলোমিটার। আসতে সময় লাগবে কম করে চার থেকে পাঁচ ঘন্টা। আপনাদের আরেকটি পথ জানিয়ে রাখি, আপনারা চাইলে সরাসরি বারকোট হয়েও যমুনোত্রী ধাম আসতে পারেন। আপনারা দেরাদুন থেকে সরাসরি বারকোট আসার বাস পেয়ে যাবেন। তো বারকোট থেকে যমুনোত্রী ধাম আপনারা সরাসরি সহজেই চলে আসতে পারেন। আসার পথে যে সৌন্দর্য পাবেন সেই সৌন্দর্য ভাষায় বা শব্দে বর্ণনা দেওয়া কোনোভাবেই সম্ভব নয়। আমরা চলে এসেছি জানকিচট্টি বাস স্ট্যান্ডে। তো শেয়ার গাড়ি কিন্তু এই বাস স্ট্যান্ড পর্যন্তই আসে। তারপর কিন্তু এখান থেকে পাঁচ কিলোমিটার কিন্তু আপনাকে পায়ে হেঁটে অথবা ঘোড়ায় যেতে হবে। আজকে কিন্তু আমরা জানকিচট্টিতেই নাইট স্টে করবো। এখানে কিন্তু থাকার জন্য অসংখ্য হোটেল ও ধর্মশালা আপনারা পেয়ে যাবেন বাজেটে।
ধারাসু থেকে প্রায় চার ঘন্টা পর আমরা চলে এসেছি জানকি চাট্টিতে। আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জানকি চাট্টি। তো জানকি চাট্টিতে আমরা আজকে স্টে করবো এবং কালকে যমুনোত্রীর উদ্দেশ্যে ট্রেক করবো। তো জানকি চাট্টিতে আমরা যে হোটেলটা নিয়েছি সেটা ভাড়া পড়েছে পাঁচশো টাকা। এটা একদম কালীকর্মী ধর্মশালার পাশে, আমার পিছনে কালীকর্মী ধর্মশালা দেখা।
জানকিচট্টিতে আমরা ছিলাম এই হোটেলটিতে, একদমই সম্পূর্ণ বাজেট হোটেল এটি। ভাড়া পড়েছিল পাঁচশো টাকা। আপনারা আরও খরচ বাঁচাতে চাইলে আপনারা ধর্মশালায় থাকতে পারেন। ধর্মশালায় আপনারা তিনশো থেকে চারশো টাকায় রুম পেয়ে যাবেন। আপনারা যারা সরাসরি যমুনোত্রী ধাম আসবেন, আমি আপনাদের পরামর্শ দেবো জানকিচট্টিতে অগ্রিম হোটেল বুকিং করার আসার কোনো দরকার নেই। আপনারা এখানে থাকার জন্য অসংখ্য অপশান পেয়ে যাবেন এবং বাজেটেই পাবেন। সেক্ষেত্রে বুকিং করে না আসলেও কোনো চিন্তা করার কারণ নেই।
এখন প্রায় সন্ধ্যে সাতটা বাজে, কিন্তু এখানে এখনো দিনের আলো দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন জানকি চাট্টিতে। তো এখন আমরা কিছু খাওয়া দাওয়া করতে বেরিয়েছি, সারাদিন জার্নি করার পর কিছু খাওয়া হয়নি।
তো সেদিন খাওয়া দাওয়া সেরে আমরা রাতে শুয়ে পড়লাম তাড়াতাড়ি। তো ভোরবেলা উঠে পড়লাম জানকিচট্টি থেকে যমুনোত্রী যাওয়ার জন্য। তো জানকিচট্টি থেকে যমুনোত্রীর দূরত্ব প্রায় পাঁচ কিলোমিটার এবং পুরো পথটাই কিন্তু পায়ে হেঁটে আপনাকে যেতে হবে। এছাড়া ঘোড়া অথবা পালকির অপশনও পাবেন। যারা ঘোড়া ও পালকি নিতে চান তারা একদম জানকিচট্টির কাছ থেকেই পেয়ে যাবেন। ঘোড়ার ভাড়া পড়বে এক পিঠের প্রায় পনেরোশো টাকার মতো, যাওয়া আসা মিলিয়ে ভাড়া পড়বে দু হাজার থেকে বাইশশো টাকা। যারা পালকিতে যেতে চান পালকিতে ভাড়া পড়বে ওজন অনুযায়ী, ন্যূনতম ভাড়া শুরু হয় পাঁচ হাজার টাকা থেকে। তো জানকিচট্টি থেকে আমরা ট্রেক শুরু করে দিলাম যমুনোত্রী ধামের উদ্দেশ্যে। তো জানকিচট্টিতে যারা খুব ভালোভাবে থাকতে চান তাদের জন্য থাকার জন্য সেরা ঠিকানা হচ্ছে জেএমবিনের এই ট্যুরিস্ট রেস্ট হাউসটি। এখানে অনলাইনে বুকিং করে আসতে হয় এবং যমুনোত্রী ধামে যাওয়ার জন্য এবং থাকার জন্য সবচেয়ে ভালো পয়েন্ট হচ্ছে এইখানে থাকা।
এখানে টেম্পারেচার এক ডিগ্রি সেলসিয়াস, কিন্তু ট্রেকিং করতে করতে খুব গরম লাগছে। এটা হচ্ছে যমুনোত্রী ধামের প্রবেশদ্বার, এখান থেকেই প্রবেশ করছি, দেখতে পাচ্ছেন।
যমুনোত্রী ধামের রাস্তার অবস্থার কথা বললে পুরো রাস্তায় কিন্তু আপনাদের প্রায় চড়াই রাস্তা, পুরো চড়াই রাস্তা ভেঙে আপনাদের আসতে হবে। এই পাঁচ কিলোমিটার ট্রেক করতে আমাদের আসতে সময় লেগেছিল প্রায় আড়াই ঘন্টা মতো। সামনে দেখতে পাচ্ছেন দূরে দেখা যাচ্ছে যমুনোত্রী ধাম। তো আমরা এসে পৌঁছালাম অবশেষে যমুনোত্রী ধামে। মন্দিরে পূজা দেওয়ার জন্য ডালা সামগ্রী আপনারা একদম মন্দিরের সামনেই অসংখ্য দোকান আছে, এখান থেকে আপনারা কিনে নিতে পারেন। ডালা এখানে বিভিন্ন দামের আছে, একান্ন টাকা থেকে শুরু। এছাড়া আপনারা আপনারা বাজেট অনুযায়ী বিভিন্ন দামের ডালা এখান থেকে নিতে পারেন। এছাড়া খাওয়া দাওয়ার জন্য করার জন্য এখানে কিন্তু অসংখ্য দোকান আছে, আপনারা চাইলে এখানে খাওয়া দাওয়া সারতে পারেন। তো পাঁচ কিলোমিটার দীর্ঘ চড়াই পথে ট্রেক করার যে ক্লান্তি, সমস্ত ক্লান্তি কার্যত দূর হয়ে গেল যমুনোত্রী মায়ের প্রবেশদ্বারের মুখে এসে। সামনে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই পবিত্র যমুনোত্রী ধাম। মন্দিরে পুজো দেওয়ার আগে এই গরম জলের কুণ্ডে স্নান করেই প্রত্যেক পুণ্যার্থী যমুনোত্রী মায়ের প্রবেশদ্বারে পুজো দিতে যান এবং পুজো দেওয়ার পর এই সূর্যকুণ্ডে এসে এখানে বিভিন্ন প্রসাদ সেদ্ধ করে নিয়ে যাওয়ার রীতি রয়েছে। এখানে পূজার প্রসাদ বলতে চাল ও ডাল সিদ্ধ করেই পুজোয় মাকে অর্পণ করা হয়।
আমাকে বেশিক্ষণ লাইনে দাঁড়াতে হয়নি, একদমই ফাঁকা মন্দির। তো দর্শন আমার হয়ে গেছে। পিছনে দেখতে পাচ্ছেন যমুনোত্রী মায়ের বিগ্রহ, আমি দেখাচ্ছি আপনাদেরকে।
মন্দিরের একদম সামনে থেকেই বহমান যমুনা নদী এবং এখান থেকেই সৃষ্টি হয়েছে ভারতের অন্যতম দীর্ঘ পবিত্র নদী যমুনা নদী। মন্দিরের একদম পাশেই আছে হনুমানজির মন্দির। এই হনুমানজির মন্দির দর্শন করে আমরা এবার ফেরার পথ ধরলাম।
যমুনোত্রী ধাম থেকে আমরা ট্রেক করে প্রায় দু ঘন্টার মধ্যে নিচে নেমে এসেছি। নামতে সেরকম কোনো অসুবিধা হয়নি, কারণ চড়াই করে উঠেছি এবং নামার সময় রাস্তাটা একদম প্লেন, মানে নিচু হয়ে নেমেছি, সেক্ষেত্রে কোনো অসুবিধা হয়নি। তো আজকে আমরা কালকে যে হোটেলটায় ছিলাম সেই হোটেলটা আগে থেকে বুকিং ছিল, তাই চেক আউট করতে হলো। এবং পাশেই ছিল হচ্ছে কালীকামনি ধর্মশালা, তো সেই ধর্মশালাতেই আমরা একটা রুম নিয়েছি। রুমের ভাড়া পড়েছে হচ্ছে মাত্র তিনশো টাকা। তো এখানে ব্যবস্থা কিন্তু বেশ ভালোই।
তো সেই দিনের রাতটা কিন্তু আমি কালীকামরি ধর্মশালাতেই কাটিয়েছিলাম এবং পরের দিন ভোরবেলা উঠে আমরা যাত্রা শুরু করে দিই গঙ্গোত্রীর উদ্দেশ্যে।
Good morning from Janaki Chatti বন্ধুরা, আমরা এখন আছি জানকি চাট্টিতে। আমরা জানকি চাট্টি থেকে বেরিয়ে যাবো সোজাসুজি উত্তরকাশী এবং সেখান থেকে গঙ্গোত্রীর পথে।
তো একদম সকাল সকাল ঘুম থেকে উঠেই আমরা চলে আসলাম জানকিচাট্টি বাস স্ট্যান্ডে। তো আমরা আজকে যাব হচ্ছে গঙ্গোত্রী।
আমি এখন দাঁড়িয়ে আছি জানকি চাট্টি বাস স্ট্যান্ডে। তো এইখান থেকে আমরা এখন যাব হচ্ছে গঙ্গোত্রী। তো গঙ্গোত্রী যাওয়ার জন্য এখানে কোনো শেয়ার গাড়ি পেলাম না। এখান থেকে শেয়ার গাড়ি তো অথবা বাসে করে যেতে হবে বারকোট, এবং সেখান থেকে শেয়ার গাড়ি বা বাসে উত্তরকাশী, তারপর গঙ্গোত্রী। দেখি আজকে পৌঁছানোটা মুশকিল আছে, দেখা যাক পৌঁছাতে পারি কিনা।
তো জানকিচাট্টি বাস স্ট্যান্ড থেকে গঙ্গোত্রী বা উত্তরকাশী যাওয়ার জন্য বাস অথবা শেয়ার গাড়ি কোনো কিছুই আমরা পাইনি। তো সেক্ষেত্রে আমরা এখান থেকে বাস ধরে যাচ্ছি হচ্ছে বারকোট। তো বারকোট পর্যন্ত আমাদের ভাড়া লেগেছিল প্রায় একশো টাকা এবং দূরত্ব প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার এবং সময় লেগেছিল প্রায় দেড় ঘন্টা মতো। তো বারকোট বাস স্ট্যান্ডে আমাদেরকে এই বাসটি নামিয়ে দিল। তো আমরা এখন যাব হচ্ছে উত্তরকাশী। এখান থেকে গঙ্গোত্রী যাওয়ার জন্য কোনো সরাসরি বাস নেই, তো এখান থেকে বাসে যেতে হবে উত্তরকাশী। তো আমরা বাসে যাব না, আমরা যাব শেয়ার গাড়িতে। তো বারকোট বাস স্ট্যান্ড থেকে শেয়ার গাড়ি স্ট্যান্ড দুশো মিটার দূরে, তো আমরা পায়ে হাঁটা পথে চলে আসলাম বারকোট শেয়ার গাড়ি স্ট্যান্ডে। তো এখান থেকে আমরা যাব হচ্ছে শেয়ার গাড়িতে উত্তরকাশী, ভাড়া পড়বে আড়াইশো টাকা। বারকোট থেকে উত্তরকাশীর দূরত্ব প্রায় আশি কিলোমিটার মতো এবং যেতে সময় লাগবে প্রায় তিন থেকে চার ঘন্টা এবং ভাড়া হচ্ছে আড়াইশো টাকা।
আমরা চলে এসেছি উত্তরকাশী শেয়ার গাড়ি স্ট্যান্ডে। তো এই শেয়ার গাড়ি স্ট্যান্ড থেকে আমরা সরাসরি শেয়ার গাড়িতে চলে যাব গঙ্গোত্রী। তো উত্তরকাশী থেকে গঙ্গোত্রীর দূরত্ব হচ্ছে একশো কিলোমিটার এবং শেয়ার গাড়িতে ভাড়া হচ্ছে জনপ্রতি তিনশো টাকা। তো উত্তরকাশী থেকে আমরা যাত্রা শুরু করে দিই গঙ্গোত্রীর উদ্দেশ্যে। তো উত্তরকাশী থেকে গঙ্গোত্রী যাওয়ার পথে যে সৌন্দর্য, সেই সৌন্দর্য বর্ণনা মুখে দেওয়া সম্ভব নয়। এবং এই পথে যাওয়ার সময় কিন্তু পড়বে হর্ষিল ভ্যালি। আপনারা চাইলে গঙ্গোত্রী থেকে ফেরার সময় হর্ষিল ভ্যালিতে একদিন কাটাতে পারেন। হর্ষিল খুব সুন্দর জায়গা। ধারালি ও হর্ষিল ভ্যালিকে পিছনে ফেলে আমরা এখন প্রবেশ করছি গঙ্গোত্রীর পথে। যারা হরিদ্বার থেকে সরাসরি গঙ্গোত্রী ধাম আসতে চান তাদেরকে জানিয়ে রাখি, হরিদ্বার থেকে গঙ্গোত্রী ধাম আসার জন্য সরাসরি ভোরবেলা বাস পেয়ে যাবেন। এছাড়াও বাস না পেলেও আপনারা চাইলে উত্তরকাশী আসতে পারেন সরাসরি হরিদ্বার থেকে বাস ধরে, তারপর আপনারা সেখান থেকে গঙ্গোত্রী আসার জন্য বাস ও শেয়ার গাড়ি পেয়ে যাবেন। তো জানকিচাট্টি থেকে দীর্ঘ পথ চলে আমরা অবশেষে এসে পৌঁছলাম গঙ্গোত্রী ধামে। তো গঙ্গোত্রী ধামে পৌঁছাতে পৌঁছাতে প্রায় আমাদের সন্ধ্যা হয়ে গেছিলো।
জানকি চাট্টি থেকে দীর্ঘ প্রায় বারো ঘন্টা জার্নি করে অবশেষে এসে আমরা পৌঁছালাম গঙ্গোত্রী ধামে। তো এখানে গাড়ি আমাদের নামিয়ে দিল। এখান থেকে মন্দির পায়ে হেঁটে যেতে হবে, ওই মিনিট পাঁচেক সময় লাগবে পায়ে হেঁটে যেতে মন্দিরে।
তো গঙ্গোত্রী ধামে পৌঁছেই একটা হোটেল নিয়ে আমরা চলে আসলাম মন্দিরে। তখন মন্দিরে প্রায় সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে।
গঙ্গোত্রীতে আসলে গঙ্গোত্রী মন্দিরের সন্ধ্যারতি কিন্তু অবশ্যই দেখবেন। তো মন্দিরে দর্শন করে আমরা চলে গেলাম ডিনার করতে।
গঙ্গোত্রীতে আমরা যে হোটেলটা নিয়েছি সেই হোটেলটা হচ্ছে একদম মন্দিরের পাশে, মন্দির থেকে মাত্র দু মিনিট পায়ে হেঁটে। তো এখান থেকে গঙ্গোত্রী মন্দিরে খুব সুন্দর ভিউ পাওয়া যায় এবং মন্দির আমি দেখাচ্ছি আপনাদেরকে জানলা থেকে।
গঙ্গোত্রীতে আমরা যে হোটেলটিতে ছিলাম সেই হোটেল থেকে মন্দিরের দূরত্ব ছিল পায়ে হেঁটে মাত্র তিরিশ সেকেন্ড এবং একশো মিটারেরও কম পথ। তো গঙ্গোত্রীতে এই হোটেলের জানলা থেকে ভিউ ছিল কিছুটা এরকম। তো এই হোটেলে ভাড়া পড়েছিল, আপনারা বললে হয়তো বিশ্বাস করবেন না, এই হোটেলে ভাড়া ছিল মাত্র চারশো টাকা। গঙ্গোত্রীতে অনেক সস্তায় হোটেল পাওয়া যায়, এছাড়াও ধর্মশালাও আছে। সকালে বেরিয়ে পড়লাম মন্দিরের চারপাশটা এক্সপ্লোর করতে। মন্দিরের সামনেই অসংখ্য থাকার জন্য হোটেলের পাশাপাশি অসংখ্য দোকান আছে। এখান থেকে আপনারা পূজা দেওয়ার জন্য প্রসাদ সামগ্রীও কিনে নিতে পারেন। গঙ্গোত্রী মন্দিরের এই সামনে থেকেই প্রবাহিত হয়েছে ভারতের দীর্ঘতম নদী গঙ্গা নদী। গঙ্গা নদী এখানে ভাগীরথী নামে প্রবাহিত হয়েছে। যারা গোমুখ যেতে চান, গোমুখের ট্রেক কিন্তু এই গঙ্গোত্রী মন্দিরের সামনে থেকেই শুরু হয়। এখান থেকে প্রায় আঠেরো কিলোমিটারের চড়াই রাস্তা ভেঙে আপনারা গঙ্গোত্রী থেকে গোমুখ পৌঁছাবেন। গঙ্গোত্রী মন্দিরের একদম সামনে থেকেই দৃশ্যমান হিমালয় পর্বত এবং মন্দিরে পুজো দেওয়ার জন্য সকাল সকাল কিন্তু লম্বা লাইন পড়ে যায়। আপনারা চেষ্টা করবেন একটু সকাল সকাল এসে লাইনে দাঁড়ানোর, তাহলে আপনাদের তাড়াতাড়ি দর্শন হয়ে যাবে।
তো বেশ কিছুক্ষণ লাইনে দাঁড়ানোর পর অবশেষে আমরা প্রবেশ করেছিলাম মন্দিরে এবং মন্দিরের দর্শন ও পূজা সেরে আমরা বেরিয়ে আসি। আপনাদের জানিয়ে রাখি, মন্দিরের ভিতর ক্যামেরা নিয়ে প্রবেশ নিষেধ, তো বিগ্রহের দর্শন আমি আপনাদের করাতে পারবো না। তো মন্দিরে দর্শন সেরে আমি চলে আসলাম মন্দিরের সামনেই একদম হচ্ছে ভাগীরথী নদীর ঘাট। তো ঘাটে আমি চলে আসলাম। তো ঘাটে অনেকে পুণ্যার্থী স্নান করছে, তো স্নান করে অনেক পুণ্যার্থী দর্শন করতে যান, আপনারাও চাইলে এখানে স্নান করতে পারেন। তো আমি এরপর এগিয়ে চললাম সূর্যকুণ্ডের দিকে। তো গঙ্গোত্রী মন্দির থেকে সূর্যকুণ্ডের দূরত্ব ওই পাঁচশো মিটার মতো। গঙ্গোত্রী মন্দিরের পাশ থেকে একটি রাস্তা গেছে, আপনি যে কাউকে জিজ্ঞেস করলে সূর্যকুণ্ডের রাস্তা আপনাকে দেখিয়ে দেবে। তো আপনাদের জানিয়ে রাখি, গঙ্গোত্রীতে থাকার জন্য সেরা ঠিকানা কিন্তু হচ্ছে এই যে এমবিএনের ফরেস্ট রেস্ট হাউসে থাকা। আপনারা চাইলে এখানে থাকতে পারেন, এর বুকিং কিন্তু অনলাইনে হয়। তো এর পাশেই হচ্ছে সূর্যকুণ্ড। তো আমি এখন এগিয়ে চললাম সূর্যকুণ্ডের দিকে। তো সামনে দেখতে পাচ্ছেন, সামনে এটাই হচ্ছে সেই পবিত্র সূর্যকুণ্ড। তো গঙ্গোত্রী মন্দিরে দর্শন সেরে হোটেল থেকে চেক আউট করে আমি এখন ফেরার পথ ধরলাম। তো এখান থেকে আমরা প্রথমে যাব হচ্ছে উত্তরকাশী এবং উত্তরকাশী থেকে আমরা ফিরবো হচ্ছে ঋষিকেশ। তো আপনাদের কয়েকটি বিষয় জানিয়ে রাখি, এই যমুনোত্রী গঙ্গোত্রী ধাম আসার জন্য কিন্তু আপনাকে ইয়াত্রা পাস বানাতে হবে। ইয়াত্রা পাস বানানোর লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ঋষিকেশ টু ঋষিকেশ এই যাত্রাটি আমি সম্পূর্ণ করেছিলাম মাত্র চার দিনে। তো এই যাত্রায় আপনাদের মোট খরচ হতে পারে হাওড়া থেকে হাওড়া আট থেকে বারো হাজার টাকার মধ্যে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করতে ভুলবেন না। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।